আসসালামু আলাইকুম। স্পেশাল এই গরম মশলাটি রান্নাকে অসাধারণ করে তোলে। স্পেশাল এই গরম মশলার গুঁড়া রেডি করা থাকলে যে কোনো রান্নায় কিংবা যে কোনো মাংসে আমরা খুব সহজে ইউজ করতে পারি। এখানে বেশি পরিমাণে আমি গরম মশলার গুঁড়া রেডি করে নেব। আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। চলুন গরম মশলার গুঁড়াটি রেডি করে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি জয়ত্রী কিছুটা, নিয়েছি স্টার মশলা, নিয়েছি কয়েকটা কালো এলাচ। পরিমাণটা যেহেতু বেশি, একটু বেশি পরিমাণে নিয়েছি এলাচ। বেশ কিছুটা নিয়েছি লং, আরও নিয়েছি এখানে দারচিনি। সব মশলাই আমি পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তো এখানে আরও আছে কাবাব চিনি। কাবাব চিনিটা আমি দেখতে কীরকম দেখিয়ে দিচ্ছি। এইসব শুকনো মশলাগুলোতে কিন্তু ময়লা থাকে, এগুলো পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এখানে আমি 4টা জায়ফল নিয়েছি। চুলাতে শুকনো পাত্র বসিয়ে দিয়েছি। এই সব মশলাগুলোই আমি সামান্য ভেজে নিব। শুকনো সব মশলাগুলো আমি পাত্রতে ঢেলে নিচ্ছি হালকা ভেজে নেওয়ার জন্য। এবার বাকি মশলাগুলো অ্যাড করে নেব। ছোট কাপের 1 কাপ দিয়ে দিলাম শাহি জিরা, একই কাপের সমপরিমাণ দিয়ে দিলাম মৌরি বা মিষ্টি জিরা। এখন আরও অ্যাড করে নিচ্ছি ধনিয়া। 1 কাপ ধনিয়া আমি এখানে অ্যাড করে নিয়েছি। বড় চামচের 1 চামচ অ্যাড করে নিলাম গোলমরিচ, 1 চামচ অ্যাড করে নিলাম পাঁচফোড়ন। এখানে আরও অ্যাড করে নিচ্ছি 1 কাপ জিরা। এখন আমি জায়ফলটা ভেঙে অ্যাড করে নিব। যে 4টা জায়ফল আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন জায়ফলগুলোকে ভেঙে নিয়েছি। জায়ফলগুলো ভেঙে মাঝখানের অংশটা অ্যাড করে নিচ্ছি। এবার শুকনো লাল মরিচগুলো অ্যাড করে নিচ্ছি। মরিচটা অ্যাড করার পর এবার তেজপাতাটা আমি কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা কাঁচি দিয়ে কেটে ছোট ছোট করে নিলে ভাজার সময় এবং মশলাটা গুঁড়া করার সময় অনেকাংশেই সহজ হয়। মশলাটা হালকা ভেজে নেওয়ার সুবিধার্থে তো আমি এখানে দারচিনিগুলো ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি। এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিয়ে আমি মশলাগুলো সব ভেজে নিচ্ছি। সব মশলা যাতে ভাজা হয় সেজন্য উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এখানে ছোট মশলা আর বড় মশলাগুলো আলাদা করেও ভেজে নেওয়া যাবে, তবে আমি কিন্তু সবগুলো একসাথে দিয়েই ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কিছুতেই বাড়ানো যাবে না। সব মশলাতে যাতে আগুনের তাপটা লাগে সেজন্যই আমি আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি সব মশলাগুলোকে। এভাবে একটু যত্ন নিয়ে গরম মশলাটা রেডি করে রাখলে সেই গরম মশলা দিয়ে রান্না করলে যে কোনো রান্নাই স্বাদে গন্ধে একেবারে অতুলনীয় হয়ে ওঠে।
এই গোটা গরম মশলাটা কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে দেখা যাবে পুড়ে গিয়ে এর সুগন্ধটাই নষ্ট হয়ে যাবে। হালকা ভেজে নেওয়া মানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন দেখবেন একটা সুগন্ধ বের হবে তখন এই কিন্তু চুলার থেকে নামিয়ে নেবেন। এবার মশলাটা আমি চুলার থেকে নামিয়ে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিব। এখন আমি গুঁড়া করার জন্য মশলাগুলো নিয়ে নিচ্ছি। এখানে গরম মশলাটাকে একদম পাউডারের মতো করে নিতে চাইলে তো গরম মশলাটাকে ব্লেন্ডারে দিয়ে বারবার চেলে নিতে হবে। চেলে নেওয়া অবশিষ্ট গরম মশলাগুলো আবারও ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিতে হবে। এখানে আমি কিছুটা মশলা গুঁড়া করে দেখিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা পাটায় বেটেও গুঁড়া করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গরম মশলার গুঁড়া হয়ে গেল। আশা করছি এরই মাঝে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে আমার নতুন রেসিপিগুলো পেতে সহজ হয়। আবারও ফিরে আসবো নতুন Recipe নিয়ে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।